ছোট্ট একটি ঘটনা বলছি, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। একদিন ছেলে মাকে বলছে যে মা একটা কথা বলি, আমার একটা অনুরোধ রাখবে? মা বলল, তুই চাইলে আমি কি না করতে পারি, বল, তোর সব কথা আমি মানব। ছেলে বলল যে তোমার বৌমা বলছিল যে তোমার বয়স হয়েছে, এখন তো তোমার শরীরের একটু বিশ্রামের প্রয়োজন, আর এই বাড়িটাও তো খুব একটা ভালো না, ছোট্ট ঘুপচি, ছোট্ট ঘর, তোমার কাশিটাও বেড়ে গেছে, আর ডায়াবেটিস তো আছে, তার উপর আবার হার্টের সমস্যা, হাড়ের সমস্যা, আরও কত কি। মা বলল, হ্যাঁ রে, মনে হয় আর বেশি দিন বাঁচবো না। তখন ছেলে বলল, থামো তো মা, তোমার সব সময় দেখাশোনার জন্য কাউকে রেখে দিতে হবে। তখন মা বলল, আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে রেখে দিয়া। ছেলে বলল, না না, বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয়? এটাই বলছিল তোমার বৌমা। ওখানে তোমার মতো অনেকেই আছে, তাদের সাথে গল্প করতে পারবে, আর এই বাড়িতে তো কেউই নেই। আমি ব্যবসায় দৌড়াচ্ছি, তোমার বৌমা অফিসে যাচ্ছে, আর মিটু তো সারাদিন স্কুলে থাকছে। ওখানে তুমি আরামেই থাকবে মা, এটাই আমাদের অনুরোধ ছিল। মা বলল, আচ্ছা তুই চাইলে তাই হবে। তখন ছেলে বলল যে thanks মা, আচ্ছা কালকে বিকেলেই কিন্তু তাহলে ওখানে যাচ্ছ, তোমার ব্যাগগুলো কিন্তু গুছিয়ে রাখবে। পরের দিন ছেলে মাকে নিয়ে গাড়িতে করে রাস্তা দিয়ে যাচ্ছে। মা ছেলে দুজনেই গাড়িতে চুপচাপ বসে আছে। অবশেষে মা ছেলেকে বলছে, বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো? পারলে একটা ফোন কিনে দিস আমাকে। ছেলে বলল যে মা তুমি ফোন দিয়ে কি করবে, ওখানে ফোন আছে তো। কিছুক্ষণ পর একটা বাড়ির সামনে এসে গাড়িটা থামলো। বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল, নামো মা, এটাই তো ওই বৃদ্ধাশ্রম, বলেছিলাম না তোমার খুব পছন্দ হবে, তোমার জন্য দোতলার দক্ষিণের ঘরটা বুক করে রেখেছি। দরজা খুলতেই টিং টং করে আওয়াজ এলো, happy birthday to you, happy birthday to you মা। দরজা খুলতেই চমকে গেলেন মা। আরে ওই তার নাতি আর বৌমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে। এত বেলুন আগে কখনো দেখেননি মা, এত আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়নি। আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাই দাঁড়িয়ে আছে, ওদেরকেও ডেকে এনেছে এই পাগল ছেলেটা। হ্যাপি বার্থডে মা। মা কান্না ও ভেজা কণ্ঠে বলল যে তুই অনেক বড় হয়ে গেছিস, কিন্তু এটা কার ঘর? ছেলে বলছে, কেন বাড়ির ফলকে নাম দেখোনি? বাবার নামে রেখেছি। মা, পুরো বাড়িটাই আমাদের, এবার তুমি আরামে থাকতে পারবে এখানে।
মা কান্না ও ভেজা কণ্ঠে বলল, তুই না, এমন কি কেউ করে? মা তখন আনন্দে কথা বলতে পারছে না। আয়োজন শেষে ঘুমাতে যাবে, এমন সময় পেছন দিক থেকে মায়ের ডাক। হাতের ব্যাগটা আতিপাতি খুঁজে একটা কৌটো বের করে ছেলের হাতে ধরিয়ে দিল, এই নে ইঁদুর মারা বিষ, এটার আর দরকার হবে না। ভাবছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেদিনই খেয়ে নেব। ছেলে বলল, ধুর মা, কি যে বলছো না, এটাই তো আমি কাল রাতেই পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছিলাম। তুমি ঘুমাও, তুমি শান্তিতে ঘুমাও। মায়ের আজ আর কিছুই চাওয়ার নেই। আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে সে। যাক, আজকের ঘুমটা সত্যি আরামের হবে, ঘুমের ওষুধ খেতে হবে না। দোয়া করি প্রত্যেক সন্তানই যেন মা বাবাকে এভাবেই ভালোবাসে এবং মা বাবার শেষ বয়সে যেন তাদেরকে বৃদ্ধাশ্রমে না পাঠায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।